আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি বন্ধুদের ভালো লাগবে। আজ আমি বানাবো টক ঝাল মিষ্টি ঝুড়ো আমের আচার। এই আচারটা কিভাবে বানাবো সেটাই দেখতে থাকুন। তো আমগুলো আমি সাদা পানিতে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে নিয়েছি, তারপরে কেটে আমি নিয়ে নিয়েছি। দেখেন এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। নেওয়ার পরে লবণ দিয়ে দিলাম, দিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে আমের সাথে লাগিয়ে আমি কিছুক্ষণ রেখে দেব, প্রায় দশ মিনিট মতন আমি আমটা রেস্টে রেখে দেব। আমের ভিতরে যে একটা কষ থাকে সে কষটা বেরিয়ে আসবে।
দশ মিনিট পর আমি ফিরে আসলাম। দেখেন আমের মধ্যে থেকে কতটা পানি বেরিয়ে এসেছে। তো পানিগুলো এভাবে চিপটে নিতে হবে। তারপরে যদি মনে করেন যে ন্যাকড়ার ভেতরে দিয়ে তারপরে পানিগুলো চিপে চিপে বের করে নেবেন। তো আমি সেভাবে এটা ন্যাকড়ার ভেতরে নিয়ে পানিগুলো চিপে চিপে বের করে নিয়েছি। তারপরে দেখেন আমগুলো কীরকম ঝুরঝুরে হয়ে গিয়েছে। এদিকে মশলাটা আমি রেডি করে নিব। চারটে গোটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। লঙ্কাটা একটু খোলার পরে দিয়ে আগে একটু টেলে নিব। এরপর গোটা ধনে দিয়ে দিলাম, ধনেটা একটু টেলে নিব। তারপরে জিরে, সরিষা আর এদিকে গোটা গোলমরিচ দিয়ে দিলাম। দিয়ে একসাথে ভালোভাবে টেলে নিচ্ছি। ভাজা হয়ে আসলে আমি নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হয়ে আসলে আমি শিলবাটায় গুঁড়ো করে নিব। এদিকে আমি যে আমটা রেডি করেছি, আমের মধ্যে আমি পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিচ্ছি, যেহেতু আমি আগে লবণ দিয়েছি সে লবণটা পানির সাথে বেরিয়ে এসেছে, তাই আবার একটু লবণ দিয়ে দিলাম। কাশ্মীরি লাল লঙ্কা দিয়ে দিলাম। তারপরে যে মশলাটা আমি রেডি করে নিয়েছি সে মশলার মধ্যে থেকে হাফ পরিমাণটা আমি দিয়ে দিলাম। দিয়ে এভাবে ভালোভাবে আমি মশলার সাথে আম মেখে নিব। যে বা যারা ভিডিওটা দেখছেন লাইক দিতে ভুলে গিয়েছেন তাহলে একটা লাইক করে দিবেন, আর যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এভাবে কিছুক্ষণ মেখে আমি রেখে দিব। আমার হাতের কাছে পাঁচফোড়ন ছিল না, তা আমি পরে পাঁচফোড়ন নিয়ে আসে আবারও একটু ভেজে আমি গুঁড়ো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে মিশিয়ে নিয়ে কিছুটা আমি আবারও আমি আমের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখেন এদিকে কড়াই একটা নিয়ে চুলার পরে বসিয়ে দিয়ে আমি পরিমাণ মতন সরিষার তেল দিয়ে দিয়েছি। আমের আচারটা বানাতে গেলে সরিষার তেলটা লাগবে, তাই আমি সরিষার তেলটা নিয়েছি। তেলটা হালকা গরম হয়ে আসলে দুইটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম। তারপরে পাঁচফোড়নটা দিয়ে দিলাম। কয়েকটা কাঁচা লঙ্কা মাঝখানতে ভেঙে আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর সামান্য লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে ভেজে রেখেছিলাম মশলা আমি একটু দিয়ে দিচ্ছি এক চামচ মতন। গ্যাসের আঁচটা অফ করে দিয়েছি। তেলটা খুব ঠান্ডা করা যাবে না, উষ্ণ গরম রাখতে হবে। তারপরে হচ্ছে বয়মের মধ্যে দিতে হবে। তো আমি প্রথমে দেখেন আম থেকে অনেকটা হচ্ছে চিনি গলে গিয়েছে। এরপর আমি এরকম একটা বয়ম নিয়ে নিয়েছি কাচের কাচের বয়মের মধ্যে আমি আম দিয়ে নিচ্ছি। তো বয়মটা ভালোভাবে পরিষ্কার করে হ্যাঁ ধুয়ে শুকনো করে নিতে হবে। বয়মের মধ্যে কোনোভাবেই যেন পানি না থাকে, পানি যদি থাকে তাহলে ভালোভাবে মুছে নেবেন। একটা চামচ নিয়ে নিয়েছি, চামচ দিয়ে আমি বয়মের মধ্যে আমগুলো নিয়ে নিয়েছি। তারপর আমি একটা হাতা দিয়ে তেলগুলো তুলে দিচ্ছি। দেখেন চামচ দিয়ে ভালোভাবে আমি তেলগুলো দিয়ে দিয়েছি। এরপরে যে ভেজে রাখছিলাম সে মশলা আর একটু দিয়ে দিলাম। দেখেন রেডি হয়ে গেল। তো এখনই খাওয়া যাবে না, এই আমটা এক সপ্তাহ মতন রোদ্রে দিতে হবে। বয়মের ঢাকনাটা আটকে দিয়ে রোদ্রে এক সপ্তাহ মতন দিবেন।
আপনারা যখন তেলটা দিবেন একটু বেশি করে দিবেন যেন আমটা তেলের মধ্যে ডুবে থাকে, তাহলে এক বছর সংরক্ষণ করে রাখা যাবে, খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে না।
টক ঝাল মিষ্টি ঝুড়ো আমের আচার আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাইকে আল্লাহ হাফেজ।